Hey guys, welcome to my channel. তো আজকে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি মিনি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। এটা ভীষণ আপনাদের হেল্পফুলও হবে। আর আপনারা যখন এরপরে যাবেন কলকাতাতে, অবশ্যই ডেকার্স লেনে যাবেন। এর মধ্যে হয়তো আপনারা অনেকেই দেখে ফেলেছেন যে ডেকার্স লেনের একটি হোটেল, অরুণদার হোটেল, সেটি ভাইরাল হয়েছে রীতিমতো। ওখানকার খাবার ভীষণ ভালো খেতে, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি এ ফার্স্ট টাইম গেছিলাম, আজ কলকাতায় গিয়ে আমি সেখানেই খাবার খেলাম। ভীষণ ভালো ছিল, পকেট ফ্রেন্ডলিও ছিল খাবারগুলো, আর খেতেও খুব সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল খেতে। আমি গিয়ে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর ছোটো ছোটো ক্লিপসে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো যে কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন। আমি এই ভিডিওগুলো পরপর আপনাদেরকে আমি দিয়ে দেবো। আর এটি হচ্ছে, ইনি হচ্ছেন অরুণদা, যেটা কিনা ওনার হোটেল। আর অমিত গিয়েছিল খাবার আনতে, আর গিয়ে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমি আর অমিত খেয়েছিলাম বাটার নান আর পালক পানির। খেতে খুব সুন্দর ছিল, দারুণ ছিল। আর এই ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।